বৃহৎ বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা অনেকদিন যাবতীয় অপেক্ষা করতেছিলেন যে সৈনিক পদে আবেদন করবেন, তাদের জন্য কিন্তু বিশাল সুযোগ। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ হবে দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এক মাস সময় আছে কিন্তু এখন আপনাদের হাতে। তো আবেদনের যোগ্যতা এবং কী কী প্রসেসে আবেদন করবেন সম্পূর্ণ ধাপ আমি দেখিয়ে দেব। প্রথমে বলবো বয়সসীমা। বয়সসীমা কিন্তু দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আপনার সর্বনিম্ন সতেরো বছর এবং সর্বোচ্চ পঁচিশ বছর হতে হবে, অর্থাৎ আপনি সতেরো থেকে পঁচিশ বছরের ভিতরে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, টু পয়েন্ট পেয়েও যদি আপনি উত্তীর্ণ হন তাহলে সাধারণ ট্রেড জিডিতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং করণিক ট্রেড যে ক্লার্ক ট্রেড রয়েছে, অফিস করণিক, সেই ট্রেডে আবেদন করতে গেলে আপনাকে এসএসসি বা সমান পরীক্ষায় থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। যাদের টু পয়েন্টে রয়েছে তারা কিন্তু সাধারণ ট্রেডে আবেদন করবেন, আর যাদের থ্রি পয়েন্টে রয়েছে তারা অফিস করণিক বা অফিস ক্লার্ক পদে আবেদন করতে পারবেন। উচ্চতা উচ্চতা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, তবে যারা বিভিন্ন সম্প্রদায় রয়েছেন ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি। ওজন একশত দশ পাউন্ড বা পঞ্চাশ কেজি, উনপঞ্চাশ পয়েন্ট নাইন জিরো কেজি। বুকের মাপ তিরিশ ইঞ্চি, স্বাভাবিক প্রসারিত বত্রিশ ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টিশক্তি সিক্স বাই সিক্স হতে হবে। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। সাঁতার জানা থাকতে হবে ন্যূনতম পঞ্চাশ মিটার। পঞ্চাশ মিটার খুব অল্প জায়গা, সাঁতার কোনো মতে জানা থাকলে হয়ে যাবে। বৈবাহিক অবস্থা অবশ্য অবিবাহিত হতে হবে। তো আপনাদের হচ্ছে আবেদন করার যে প্রসেস, আবেদন কিন্তু অনলাইনে করতে হবে। বেতন ভাতা প্রশিক্ষণকালীন মাসিক বেতন আট হাজার আটশত টাকা থেকে মূল বেতন শুরু। এটি প্রশিক্ষণের সময় যে ভাতাটা পাবেন সেটি বলে দিলাম। তা আবেদন করবেন সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি কিন্তু তিনশো টাকা পরিশোধ করতে হবে। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, তবে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন, Mir study house. ধন্যবাদ সবাইকে।